হরে কৃষ্ণ আমলো একাদশী জ্যোতিষ্ঠির মহারাজ বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ জ্যোতিষ্ঠির মানদাত্মার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশী মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি এই একাদশীর নাম আমলকী বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বিক্ষের তলে রাত্রি জাগরণ করলে সশস্ত্র গাবিদানের ফল লাভ হয় হে পাণ্ডনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দন প্রলয় উপস্থিতি হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুরই বিনাশ হয় তখন ভগবান সে কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকেই একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষে স্মরণমাত্র গোদানের ফল দর্শনে আহার দ্বিগুণ এবং এর ফলাভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করেন এর প্রতিটি শাখা পোশাক ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বসবাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালন করা উচিত এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণিত করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগরী ছিল ওই নগরে চৈত্র রথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্র বংশীয় পার্শ বন্দুক রাজার রূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান এবং ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানও তিনি ছিলেন সুনিপন তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল কিছুই ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন এক একসময় ফাল্গুনি পক্ষে দ্বাদশী যুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এ ব্রত পালনের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমালকির পূজা করেন হে পরশুরাম হে বেনুকার হে সুবদ্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমালোকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ কর এইভাবে দিন যথাবিধি পূজা স্তবশ্রুতি নিত্য গীত করে রাজা ভক্তিবরে সে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযুগে একটি বেদ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল পলাশের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করলেন ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্মেও সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছু আহার করেননি এইভাবে ক্ষুদায় তৃষ্ণায় কাতর হয়ে সেখানেই সে রাত্রি জাগরণ করলেন পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন ওই বেদও তার গৃহে ফিরে গেল এরপর এক বেদের মৃত্যু হল একাদশীতে রাত্রির জাগরণ ব্রত প্রভাবে ওই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলেন জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতেন ওই বেদ বিদুরত রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষে গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে খুদে প্রেরিত হয়ে তিনি ক্লান্তি বসিত শুয়ে পড়েন এক সময় কতগুলো প্রবত্ত নিবাসী রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে পূর্ব ওই রাজা আমাদের পিতা মাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছেন আমাদের গৃহ ছাড়া করেছেন এরকম বলতে বলতে মেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত্ত হয় তারা বিভিন্ন অস্ত্র দিয়ে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারের বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী মেচ্ছকে নিধন করল রাজার নিদ্রা ভঙ্গ হল এবং ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার সত্যুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়ে দৈববাণী হলো ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কটক রাজ্য ভোগ করতে লাগলেন বৈশিষ্ট্য বললেন হে রাজন যে মানুষের পরম উত্তম আমলোকে একাদশী পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু প্রাপ্ত হন হরে কৃষ্ণ জয় জয় আমলোকে একাদশী মাহাত্ম কি জয়